Hello everyone, welcome or welcome back to my channel. প্রতি বছর আমাদের গ্রামে দোল উৎসব উপলক্ষে ভীষণ বড় মেলা হয়। প্রতি বছর মেলাতে আমার প্রোগ্রাম থাকে, বাট এবারে প্রথমবারের জন্য আমার আন্টিরও প্রোগ্রাম আছে আর আমি আন্টির স্টুডেন্ট হিসাবে সেখানে পারফর্ম করব for the very first time. এর আগে আমি কোনোদিনও আমাদের মেলাতে নাচ করিনি, আমার জীবনে এই প্রথমবার। আমরা সবাই চলে এসেছি, আমার স্টুডেন্টসরা চলে এসেছে, এখানে সবাই এসে টাচ আপ করছে অ্যান্ড আন্টি এখনও এসে পৌঁছায়নি। আচ্ছা চলো, আমার একদম নতুন একটা স্টুডেন্টের সাথে তোমাদের আলাপ করে দিই, সায়নী।
সায়নীর প্রথম স্টেজ পারফরমেন্স, তাই তো? কেমন লাগছে? ভয় করছে না তো? গুড।
গুবলু তো বসে বসে বোর হচ্ছে, তাই বারবার করে মেলায় যাচ্ছে, একটা খাবার আনছে আর খাচ্ছে, আবার মেলায় যাচ্ছে, ঘুরে চলে আসছে। সায়নী আমার কাছে এসেছে মাত্র দুদিন। এই নাচটা আমি ওকে তোলাইনি, ওকে স্কুল থেকে শিখিয়েছিল, আর ও কোনো রকমের নাচ না শিখে স্কুলে শিখে এই নাচটা স্টেজে পারফর্ম করেছে। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তারপরে আমাদেরকে দিয়ে শুরু হলো, এবার পরপর পরপর পারফরমেন্সগুলো চলতেই থাকবে। আর হ্যাঁ, তোমরা আমার এই ভ্লগে যে সমস্ত ডান্সের ভিডিওগুলো দেখছো একটু একটু করে, সেই সব ডান্সের ফুল ভিডিও পেয়ে যাবে আমার ডান্সিং চ্যানেল ডান্স উইথ সোমাতে। এগুলো হচ্ছে আমার স্টুডেন্ট, ওরা এই মহাভারত সঙ্গের পারফরমেন্সটা ভীষণই বাজে করছিল সেদিন, একদমই ভালো করেনি। তোমরা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। এরপর আমার আরেকটা নাচ ছিল, শুধু গয়নাগুলো চেঞ্জ করতে হয়েছে, ড্রেস চেঞ্জ করার কোনো ব্যাপার ছিল না এটাতে। বাট ভারতনাট্যমের গয়না পরতে প্রচুর টাইম লাগে, মানে ভীষণ তাড়াহুড়ো করে সবটা করা হয়েছিল। এত বিজি ছিলাম, প্রথমত আমার নিজের প্রোগ্রাম, দ্বিতীয়ত আমার স্টুডেন্টসদেরও প্রোগ্রাম, সেই জন্য আমি এতটাই বিজি ছিলাম যে ব্যাক স্টেজের কোনো কিছুই তেমনভাবে আমি ভিডিও করতে পারিনি। এই যে ছোট ছোট কুচিদের নাচ হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাবে, সেই জন্য ওদেরকে টিফিন দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পরের নাচের গেট আপ, আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমরা অবশ্যই জানিও আমাদের সবাইকে এই রেড শাড়িতে এবং ভরতনাট্যমের গয়না পরে কেমন লাগছে। এটা হচ্ছে পূর্ণিমা স্টুডেন্ট, ওরা নাচ করছিল। এগুলো আমার স্টুডেন্ট। আর আমি ওই যে লাল শাড়ি পরা নাচটা দিইনি, কারণ ওটা পার্নাভালিয়া ছিল, ওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সো সেজন্য ওই ভিডিওটা আমি এখানে দিইনি। আর আমার স্টুডেন্টসদের এটা হচ্ছে লাস্ট নাচ, লাস্ট নাচের প্রিপারেশন চলছে, আর আমারও লাস্ট নাচ, এটা হচ্ছে লাস্ট নাচের গেট আপ। তোমরা হয়তো কুর্তি দেখে বুঝতে পারছো না যে কী নাচবো, বাট নাচটা দেখলে বুঝতে পারবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
পূর্ণিমা আর স্বর্ণা এখানে ডান্স করছে। ওদের এই নাচটা না খুব ভালো হয়েছিল, মানে সবাই ভীষণ তারিফ করেছে। আর এই ইয়েলো লেহেঙ্গা পরে মানে স্টেজে ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এদিকে আমাদের গদাই তো ঘুমিয়েই পড়ছে, কারণ আমি ওদেরকে বলেছিলাম তোদের পারফরমেন্স হবে রাত এগারোটার দিকে, আর সেটাই হয়েছে। তো ওদেরকে বলেছিলাম কি তোরা মেলা টেলা ঘুরে আয়, তারপরে ড্রেস ট্রেস পরিস, কারণ তোদের পারফরমেন্স একদম শেষের দিকে। আর এই নাচটা করে ওরা প্রচুর উপহার পেয়েছে। আর এই নাচটা ছিল আমাদের লাস্ট পারফরমেন্স এবং আমাদের অনুষ্ঠানেরও লাস্ট নাচ। প্রোগ্রামটা শেষ হওয়ার পর আমার বাড়ি যেতে সব থেকে লেট হয়েছে, because আমার মা অডিয়েন্সের মধ্যে বসে প্রোগ্রামটা দেখছিল। গ্রিন রুমে একবারও যায়নি আমাকে হেল্প করতে, সেজন্য আমার সমস্ত ড্রেস জুয়েলারি সব কিছু এলোমেলোভাবে ছিল, সেগুলো গোছাতে আমার প্রচুর টাইম লেগেছে। আর যখন গ্রিন রুমে কেউ ছিল না তখন আমি দেখি যে কেউ একজন তার ঘাগরা, কানের দুল সব কিছু ফেলে রেখে চলে গেছে। দেন আমি সবাইকে কল করি, তারপরে জানা যায় যে স্বর্ণা ও জিনিসপত্রগুলো ফেলে গেছে। তো ভাগ্য ভালো ছিল ওর যে আমি দেখতে পেয়েছি অ্যান্ড নিয়ে এসেছি। এ দেখো এই দাদাটা এখন প্রোগ্রামের শেষে কি সুন্দর গান করছে, আর উনি তার জন্য পুরস্কারও পেয়েছে পঞ্চাশ টাকা। যাই হোক, মেলা পুরো ফাঁকা হয়ে গেছে, কেউই নেই, শুধু কয়েকজনই রয়েছে। আর আমি মায়ের সাথে রয়েছি, আমরা দুজন এখন বাড়ি চলে যাচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। Till then stay tuned, tata.